السادس أن يكون الرفع بالواو المضموم ما قبلها والنصب والجر بالياء المكسور ما قبلها ويختص بالجمع المذكر سالم نحو مسلمون। ঠিক আছে না এখান থেকে আজকে?
জি।
ওয়া উলু ওয়া ইশরুনা মা ইখওয়াতিহা তাকুলু জাআনি মুসলিমুনা ওয়া ইশরুনা ওয়া উলু মালিন রাআইতু মুসলিমিনা ওয়া ইশরিনা ওয়া উলি মালিন মারারতু বিমুসলিমিনা ওয়া ইশরিনা ওয়া উলি মালিন।
মুসলিমিনা ওয়াইশিনা উলি উলি মালিম।
এটা জামা জামা মুজাক্কার সালিম, জামা মুজাক্কার মুজাফ ইলা গায়রি ইয়াই মুতাকাল্লিম, মুজাফ ইলা, কারণ জামা মুজাক্কার সালিম যদি ইয়াই মুতাকাল্লিমের দিকে যাব তো এটার আলাদা এরাব।
সালেম। গায়রি মুতাকাল্লিম।
জা মুসলিমিয়া রাআইতু মুসলিমিয়া মারারতু বিমুসলিমিনা, ও একদম শেষ এরাব ইয়াই মুতাকাল্লিমের দিকে।
লাস্টের এরা জি।
তাহলে এটা হচ্ছে শুধু জামা মুজাক্কার সালিম এবং তার মূল হেকাত। মূল হেকাত মানে ওই দিন বলছি তাসনিয়ার ব্যাখ্যা করার সময় তাসনিয়া হাকিকি, তাসনিয়া সুরি, তাসনিয়া মানবী।
তাসনিয়া মানবী।
তাহলে এটা হচ্ছে মানবী, ইসনান ইসনাতান এগুলো হচ্ছে তাসনিয়া সুরি।
সুরি।
অনুরূপভাবে জামার মধ্যে যেটা জামা সালেম অনুদি হবে এটাকে জামায় হাকিকি, কিন্তু জামা ওয়াহেদ থেকে জামা করা হয় না, কিন্তু জামা সুরতে, যেমন ইসনুনা থেকে তিসউনা এগুলো হচ্ছে জামায় সুরি।
হাকিকি।
আর উলু ইরে ওই জুর জামা কি উলু, এটা হচ্ছে জামাই মানবী।
জুর জামা উলু।
এই হ্যাঁ জামাই মানবী, এটা মানান কিসের অর্থ দিচ্ছে? জামার অর্থ দিচ্ছে, সুরতনও মিললে হাকিকাতনও মিললে, ঠিক আছে?
জি।
হ্যাঁ দেখো তো আইয়াকুনা রফু বিল ওয়াwi, রফা কিসকে সাথ হবে?
ওয়াও के साथ।
ওয়াও কে সাথ।
ওয়াও কে সাথ হবে।
আল মাজমুমি, এটা ওয়াও থেকে সিফত, কার থেকে সিফত?
জি। ওয়াও
ওয়াও থেকে।
যে আল মাজমুমি মা ক্বাবলা, এটা মুতাআল্লিকে মৌসুফ, বুঝছো?
তাআল্লুক। জি।
আল মাজমুমি ওয়াও,
মা ক্বাবলা।
মা ক্বাবলা।
ওয়াওটা ফেস হবে না, ওয়াওয়ের মা কবল ফেস হবে, কি বলছি বুঝছো?
জি।
হ্যাঁ আল মাজমুমি মা ক্বাবলা। আর মুতাআল্লিকে মৌসুফে তাতে কয়টা মিল জানো নি? পাঁচটা থেকে দুইটা,
পাঁচটা থেকে দুইটা।
দুইটা।
রফা নসব জার, একটা কি মারেফা নাকিরা, মারেফা হ্যাঁ দুটোটা পাওয়া যাচ্ছে।
জি। মারেফা নাকারা। নাকারা।
দেখো আন ইয়াকুনা রফু বিল ওয়াwi, রফা কিসকে সাথ হবে? ওয়াও কে সাথ।
ওয়াও কে সাথ হবে।
আল মাজমুমি মা ক্বাবলাহা, আল মাজমুমি মাজমুমি কাসরা হুয়া है, जुम्मा हुआ, जुम्मा हुआ মা ক্বাবলাহা उसके মা কবল, उसके
মা ক্বাবলা। মা ক্বাবল।
মা ক্বাবল।
यानी ওয়াও কে মা কবল, হার মর্জা কার দিকে?
ওয়াও।
ওয়াওয়ের দিকে।
জি।
হরফ যেগুলো হরফে হিজাই যেগুলো আছে এগুলোর জন্য জমির মুজাক্কার নেওয়া যায়, মুয়ান্নাস নেওয়া যায়, ঠিক আছে? তবে আকসার মুয়ান্নাস নেওয়া হয়, কিন্তু আকসার মুয়ান্নাস নেওয়া হয়, দুটোটা জায়েজ।
মুয়ান্নাস।
মূলত মুয়ান্নাসের হুকুমে বিবেচনা করে মুজাক্কার নেই, অনেক জায়গায় ব্যবহার হয়েছে। তাহলে আন ইয়াকুনা রফু বিল ওয়াwi, রফা ওয়াও के साथ होवे, यानी हालत रफा, रफा माने क्या रे?
हालत
हालत रफा, हालत रफा वाव के साथ होवे, अल मजमूमी मा कबलहा, हाँ, जिस वाव के मा कबल, जिस वाव के क्या होवे, जुम्मा हो,
मा कबल
जुम्मा हुए
वन नस्बु वल जर्रु, और नसब हालत नसब और हालत जर बिल याई इसके साथ होवे
जल या के साथ
या के साथ होवे
अल मकसूरी मा कबलहा, जिस या की मा कबल मकसूर हो, अल मकसूरी कसरा हुआ है, कसरा
कसरा
हुआ है
मा कबलहा उसके मा कबल, उसके उसके मा कबल यानी या के मा कबल, या के मा कबल कसरा हुआ है, ठीक है।
माकबल जी
वह युख्तस, और ये एराब इस सनफ की एराब, इस सनफ की यानी असनफ़ सादिस, असनफ़
एराब
सालिस
हाँ सनफ सादिस खास হবে बिजाम इल मुज़क्करी सालिमी, बिजाम इल मुज़क्करी
सालिम
सालिम।
इसके साथ जामा मुज़क्कर।
जामा मुज़क्कर सालिम के साथ।
তো তোমরা জানো জামা মুজাক্কার সালেম যেটা কি ইস্তেলাহি, ইস্তেলাহিভাবে জামা মুজাক্কার সালেম হয় কি দিয়ে রে বাবা? ওয়াও নুন দিয়ে।
वाव।
কি দিয়ে? হালতে রফা এ ওয়াও আর নসব জরের গিয়ে ইয়া হয়ে যায়, দোনোটা নুনটা কি থাকবে? তসনিয়া, জেদ থাকবে, জের বলতেছি জবর, মুসলিমুনা মুসলিমিনা, তাসনিয়া নুন জেদ থাকবে, রজুলানে রজুলাইন। আসুন ওয়াইখতাসু বিজামিল মুজাক্কার সালিম মুসলিমুনা। তো এখানে ইস্তেলাহান জামা যখন চিন্তা করব যে জামা কি দিয়ে হবে, তখন অনেকগুলো যেগুলো প্রকৃত জামা মুজাক্কার না, জামা মুজাক্কার সালেম না, এমনি সেমাআন কি হয়েছে তোমার সেমাইভাবে এটা বা সাজ তুর পর কি হয়েছে বা অনুন দিয়ে জামা, মানে আছে আরদুনের জামা আরদুনা, সানাতুনের জামা সিনুনা, হ্যাঁ এরকম রাহতুন, এটা তো ইসমে জামা, এটা জামাও না।
সিনুনা
তো বলে যে এগুলো এখানে অন্তর্ভুক্ত হয়ে যাবে। কেন? ওই ওয়াউন দিয়ে হওয়ার কারণে। কি হওয়ার কারণে?
দেহ
হ্যাঁ না সুরি বলবো না, এটা মূল, এটা তো ওয়াহিদ থেকে জামা করতেছি, আরদুনের জামা আরদুনা করতেছি, হ্যাঁ এটা হচ্ছে সাজ, ওই ইস্তেলাহান ভাবে পড়ে গেছে যে।
খেলা পাইব এমনি তো এমনি তো মুজাক্কার জমির উপর
হ্যাঁ আমরা যদি বলি ওয়া জামা মুজাক্কার সালেম কি, তো তারিফ দেওয়া হবে কি যার শেষে, যে ওয়াহেদের শেষে কি ওয়াও নুন অথবা ইয়া নুন বৃদ্ধি করে যে জামা করা, তো আর দুনার মধ্যে এটা হয় না, সিনুনার মধ্যে হয় না, তাহলে এটা কি হবে?
নুন অথবা ইয়া
জামা সালেমের মধ্যে অন্তর্ভুক্ত। এই জন্য তো তোমার কি রে এই কি বলে ওই জামা সুরিগুলো এখানে চলে আসে, ইসরুনা সালাসুনা আর বাউনা খামসুনা এগুলো এখানে চলে আসে না, এগুলো অনু দিয়ে আসে, যদিও বা এটা কি ওয়াহেদ থেকে জামা না,
জি।
আশারান থেকে শোনা
কিন্তু আরদুনা সিনুনা এগুলো তো ওয়াহেদ থেকে জামা।
জি।
খেলাফি কেস আর কি।
এটা তো মুজাক্কার জবিল কুল সত্য না যে মুজাক্কার সালেম আলমে এবং সিফাত
হ্যাঁ, ওগুলো মুজাক্কার একটু খেয়াল শুরুতে বলছিলাম, ওয়াও নুন দিয়ে জামা হলে মুজাক্কার জাবুল উকুলের আলম হইতে হবে
অথবা সিফাত
অথবা সিফাত
অথবা সিফত হইতে হবে। মুজাক্কার জাবুল উকুলের আলম হইতে হবে অথবা সিফত।
সিফাত
হ্যাঁ, তবে আবার সিফত হলে সত্য হচ্ছে তার মধ্যে তা থাকতে পারবে না।
মুয়ান্নাস মুয়ান্নাস
তা থাকতে পারে
আর আলম এই কি বলে যে সিফত হলে সত্য হচ্ছে তার মধ্যে কি থাকতে পারবে না,
যদি
তা আর মুয়ান মুয়ান্নাস
তা থাকতে পারবে। যেমন এই কি বলে যে এটা বলতেছিলাম, এই মুয়ান্নাসের মধ্যে তা থাকতে পারবে, সিফতে তা থাকতে পারবে না।
মুয়ান্নাসটা তা হয়ে যাবে।
সিফতে কি থাকতে পারবে না, জব অর্থাৎ মুজাক্কার জাবুল কুল আলম হতে হবে, তো মুজাক্কার জাবুল কুল আলমের মধ্যে তা থাকতে পারবে না। যেমন তলহা, মুয়াবিয়া, এটার মধ্যে তা আছে, কিন্তু এটা তলহাতুনা বলতে পারবে না,
তলহা তলহাতু না বলতে হবে,
হুম জি
মুয়াবিয়াতুনা। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে যেহেতু আলম, আলম হলেও এটা তো লফজান বিবেচনা করি আমরা, এই জন্য তো তলহা শব্দটা গায়রে মুনসারিফ, তাই না রে?
হুম জি।
তলহা, মুয়াবিয়া, আলকামা এগুলো গায়রে মুনসারিফ কেন? লফজান বিবেচনা। এই জন্য বলছে মুজাক্কার জাবিল কুলের আলম হলে ওয়াউন হয়, আর আলম হলে সত্য হচ্ছে তা থাকতে পারবে না। কি থাকতে পারবে না?
তা থাকতে হবে।
কারণ তা থাকলে তো এটা লফজান মুয়ান্নাস, লফজান কি রে?
মানা মানা মুজাক্কার হবে।
হ্যাঁ, আর ইয়া হচ্ছে যে কি সিফত, মুজাক্কার জাবিল কুলের সিফত হলে কি ওয়াউন দিয়ে হবে। তো সিফতের জন্য সত্য হচ্ছে তার মুয়ান্নাসে তা থাকা, তার মুয়ান্নাসে তা।
টাকা।
যেমন আমরা একটা ইসমে ফাইল বলি, ফাইলুন, এটা জামা কি রে?
ফাইলাত
তো এটা ওয়াউন দিয়ে শুদ্ধ কেন হচ্ছে? অর্থাৎ তার মুয়ান্নাসে তা আছে। কিভাবে? মুয়ান্নাস ফাইলাত, মুয়ান্নাস কি রে?
ফাইলাত
বুঝছো? মফউলুন, এটা জামা মফউলুনা কেন শুদ্ধ হচ্ছে? যে তার মুয়ান্নাস মাফউলাতুন।
মাফউলাত
ক্লিয়ার?
জি।
হ্যাঁ। এভাবে উলু বা ইশরুনা মা আখওয়াতিহা, ইশরুনা মা অর্থাৎ ইশরুনা তার কিসের সাথে সাথে আখওয়াত, আখওয়াত বা মানে এখানে মা আমসালিহা, মা নাজাইরিহা, মা তার অনুরূপ যেগুলা নাজায়ের আছে, অর্থাৎ কি ইশরুনা, সালাসুনা, আরবাউনা, খামসুনা, এভাবে তিসুনা পর্যন্ত।
আখওয়াতি। নাজাইরি। ইশরুনা সালাসুনা সালাসুনা আরবাউনা খামসুনা সিত্তুনা
কত পর্যন্ত?
তিসুনা।
হ্যাঁ, হার মর্যা ইশরুনা, হার মর্যা কি রে?
এটা মুয়ান্নাস দিছে, এটা কি
হ্যাঁ, এগুলো আদত, এই জন্য। আসো, তাকুলু জানি মুসলিমুনা ওয়া ইশরুনা ওয়া উলু মালিন, তিনটা ক্লিয়ার?
জানি মুসলিমুনা। জি।
ফেল, মফুল, মুসলিমুনা ফাইল। আবার যদি আলাদা আলাদা করে আলাদা আলাদা তারকিব একসাথে করে ফেললে আতফা ধরে করবার।
জি।
আসো, রাআইতু মুসলিমিনা ওয়া ইশরিনা ওয়া উলি মালিন।
عشرين وأولي
মালিক।
তবে ইশরিনার পরে কি লাগতে হবে? একটা তমিজ আনবা। কি আনবে রে?
তমিজ।
তমিজ। রাআইতু ইশরিনা রজুলান, রাআইতু ইশরুনা, হ্যাঁ, রাআইতু ইশরিনা তুল্লাবান।
রাজুলান।
তাহলে রাআইতু ফেল ফাইল, ইশরিনা মুমাইয়িজ, তুল্লাবান কি রে? তমিজ।
তমিজ।
মুমাইয়িজ তমিজ মিলে মফুল হবে। ক্লিয়ার? আসো, মারারতু বিমুসলিমিনা ওয়া শিনা ওয়া উলি মালিন।
ওয়া উলি মালি
আসো এরপরে চলে আসো, এগুলো এ রাব্বিল হরফ, এ রাব্বিল আসো।
হরফ
ওয়াল জেনে রাখো আন্না নুনাল তাসনিয়াতি মাকস, ওই বলছি যে এটা বলতেছি তো, আন্না নুনা তাসনিয়াতি মাকসুরাতুন আবাদান, মাকসুরাতুন
আবাদান
আবাদান
যে নুনে নুনে তাসনিয়া সবসময় কি হবে রে? মাকসুরা হবে। তাহলে আন্না, ওই এলমের পরে কি হয় রে? আন্না,
আন্না
আন্না
মনে আছে তো? এলমের পরে কি?
জি
আন্না
হ্যাঁ, তারপরে জুমলার মাঝখানে হয় আন্না, শুরুতে হলে ইন্না।
জি লাউ
ওয়ালাম আন্না, আরো অনেক ক্রাইটেরিয়া আছে।
লাউ লাউলা
ওয়ালাম জানে রাখো আন্না নুনা তাসনিয়াতি, নিশ্চয় নুনে তাসনিয়া মাকসুরাতুন, খবরে আন্না, হ্যাঁ মাকসুরাতুন কি হবে? মাকসুরা হবে আবাদান, সর্ব সবসময়, আবাদতু আবাদান, হ্যাঁ হালও ধরতে পারবে, আবার মফুলে মুতলক হবে, কি হয় রে?
হাল
মফুলে মুতলক হলে ফেল মাহজুব মানে, আর না হলে মাকসুরাতুন আবাদান হলে এ তোমার হাল।
মুতলক
আসো ওয়ানুনি জামি সালামাতি, ওয়ানুনি জামি, হ্যাঁ অর্থাৎ জামায় সালেমের নুন, জামায় সালেমের নুন মাফতুহাতান আবাদান, এই এটা হাল, এটা কি রে?
সালাম
জি হাল
হ্যাঁ এমন অবস্থায় নুনে জামাটা কি হবে? মাফতু হবে আবাদান, সর্বদা, সর্বদা কি হবে?
সর্বদা
মাফতু হবে। এটা মফুলে মতলক দরীয় ওই আবাত্তু আবাদান থেকে, আবাত্তু আবাদান।
আবাদ তো আবাদান
তাহলে ওয়ানুনে জামি সালামাতি মাফতুহাতান, নুনে জামা সালাম, সালাম মানে এখানে সালেম আর কি, সালামা মানে কি রে? সালেম, অর্থাৎ জামা সালেমের নুন মাফতু হাতুন, মাফ সরি মাফতু হাতুন।
মফতুহাতুন হাতুন এটা তারপর নুন আর তাসনিয়ার পর আতফ, সেক্ষেত্রে খবর খবরে খবর
আচ্ছা ধরো এটা মাফতু হাতুন না, আচ্ছা আবার ধরো তো ওয়ানুনা আন্না নুন তাসনিয়াতি মাকসুরাতুন আবাদান ওয়ানু হ্যাঁ
জি ওয়ানুনা জামি সালাম
জি
ওয়ানুনা জামি সালামাতি মাফতুহাতুন, ওই এটার আতফ,
মফতুহাতুন জি
নুন তাসনিয়ার বরত
হ্যাঁ এটা পুরোটা জুমলার উপর আতফ। আন্না নুন তাসনিয়াতি মাকসুরাতুন আবাদান আন্না নুন জামি সালামাতি মাফতুহাতুন আবাদান,
আন্না নুন জামি সালাতি জি
ঠিক আছে? এটা মাফতুহাতুন বলবা, তাহলে হাল ধরতে হচ্ছে না, আমি খেয়াল করি না, এটা খবরে আন্না, ইদর বার খবরে আন্না।
জি খবর আন্না
আসো ওয়াকালাহুমা ইয়াসকুতানে ইনদাল ইজাফাতি, ওয়াকালাহুমা ইয়াসকুতানে
ইনদাল আযাব
ইন্দাল ইজাফাতে জি
ওরা তোমরা আগে থেকে জানো, নুনে তাসনিয়া নুনে জামা উভয়টা
আযাব আযাব
ইজাফাতের সময় নুনটা পড়ে যায়
কিরে ইজাফতের সময় পড়ে যাবে। কি তোমাদের এখানে নাই?
তাসকুতানে
وكلاهما تسقط
একটু আগে বলছি না হরফের জন্য মুজাক্কার মুয়ান্নাস দোনোটা জায়েজ, তো তাসকুতানে বললে মুয়ান্নাস আছে, আর হ্যাঁ তাসকুতা কে পড়ে যাবে, নুন পড়ে যাবে আর কি, এই জন্য মুজাক্কারও নেওয়া যাবে মুয়ান্নাসও নেওয়া যাবে।
জি ইয়াসকুতানে বলে মুজাক্কানে বলে
ওয়াকালাহুমা আমার এখানে ইয়াসকুতানে দিছে, ওয়াকালাহুমা ইয়াসকুতানে ইনদাল ইজাফত দোনোটা জায়েজ, এর জন্য বলে দিলাম। হ্যাঁ উভয়টা পড়ে যাবে, উভয়টা পড়ে যাবে ইনদাল ইজাফত, কিসের সময় রে?
পড়ে যাবে
إذا
হ্যাঁ
ইজাফতের সময়
কারণ কি মনে আছে? কারণ নুনে তাসনিয়া এবং নুনে জামার মাধ্যমে ইসিম তাম হয়ে যায়।
জি দাম জি ইসমে দাম
তোমরা পড়ছো না নাহবে মিরে ইসমে তামের মধ্যে তানবিন হওয়া, তানবিনের মোকাবেলায় নুনে তাসনিয়া আসা, নুনে জামা আসা, এগুলো আসলে কি হয়ে যায়?
জি।
ইসিম তাম হয়। তো মোজাফ তাম হয় মোজাফিলে নিয়ে, মোজাফ তাম হয় কাকে নিয়ে?
মুজাফ ইলাইহি।
এখন মোজাফিলে নিয়ে তাম হওয়ার আগে যদি আগে তাম হয়ে বসে থাকে হবে, এজন্য মোজাফের মধ্যে তামের আলামত একটাও হতে পারে না, আলিফ লামও হতে পারে না, তানবিনও হতে পারে না, নুনে তাসনিয়া হতে পারে না, নুনে জামাও হতে পারে না। এই একটা ইল্লতের কারণে তানবিন হতে পারে মোজাফে। কেন? তানবিন ইসমে তামের আলামত, তানবিনের মাধ্যমে একটা ইসিম পরিপূর্ণ হয়ে যায়, তাম হয়ে যায়।
জি
বাথরুমে উজুখানায় দুই ঘন্টার জন্য পানি থাকবে না এখন থেকে। বাথরুমে উজুখানায় দুই ঘন্টার জন্য পানি থাকবে না, দুই ঘন্টার জন্য, দুই ঘন্টার জন্য বাথরুমে উজুখানায় পানি থাকবে না।
বলছি ঠিক, আবার রিপিট করতে। ইসিম যে তামের পদ্ধতি, তানবিন হওয়া, নুনে তাসনিয়া হওয়া, নুনে জামা হওয়া, তো এগুলো যেহেতু মোজাফ তাম হয় কার মাধ্যমে? মোজাফিলের মাধ্যমে। তো এজন্য তার মধ্যে আগে থেকে তামের যে আলামত থাকে এগুলো পড়ে যায়। এগুলো কি রে? এই জন্য আলিফ লাম আসে না, তানবিন আসে না, হ্যাঁ, তারপরে কি নুনে তাসনিয়া আসে না, নুনে জামাও বলছে, বুঝছো?
জামা আসে। জি
এই হচ্ছে এটা। আসো, তাকুলু জাআনি গোলামা জাইদিন, জাআনি গোলামা, মেরে পাস जायद के दो गुलाम आया, जायद के दो गुलाम आया।
জাইদ দো বলো
এবার ওয়া মুসলিমু মিসরিন, ও যা ওই জাআনি থেকে আতফ হয়েছে আর কি, বুঝছো?
জি।
হ্যাঁ, জাআনি মুসলিমু মিসরিন, मेरे पास मिस्र के मुस्लिम आया, मेरे पास मिस्र के
মুসলিম আইয়া
মুসলিম আয়া
मुस्लिमू आया, সরি আয়ে জামানা।
জি জামা
আসো, এরপরে আসাবিউ, আসাবিউ সপ্তম নম্বর। আইয়াকুন, এখন এই ছয় পর্যন্ত আমাদের এ রাব্বিল হরফ, এ রাব্বিল হরকত, যেগুলো লফজান হয়তো এগুলো শেষ। এগুলো কি রে?
লফজান
লফজান। এখন আসছে তাকদিরান, মানে যেখানে ওই এরাবগুলো উচ্চারণ করা, জহের করা কঠিন, জহের করা সম্ভব নয়, এই কারণে উজ্জ্বগতভাবে এরাবগুলো দেওয়া হয়। এই কারণে এগুলোকে কি বলে? তাকদির।
তাকদীর।
কি বলছি বুঝছো? হ্যাঁ, জহের করার সম্ভব না হওয়ার কারণে।
এখানে হুজুর যেগুলো লফজি আছে এই পর্যন্ত এগুলোকে আসলি বলছে, হরকতে আসলি।
হুম হুম হ্যাঁ, এগুলো হরফ ফুরু, ঠিক আছে।
এরপর যেগুলো আছে এগুলো ফরিয়ে বলছে।
দেখো আস-সাবি, আই আস-সনফু সাবি, হ্যাঁ মুসুক মাহাজুর আন ইয়াকুনা আর-রাফউ বিতাকদীমি জুম বিতাকদীরি জুম্মা ওয়ান নাসবু বিতাকদীরিল ফাতহাতি ওয়াল জাররু বিতাকদীরিল কাসরা। তোমরা আরবিতে মুখস্থ করে ফেলো।
নাম দিয়ে নামটা মনে রাখে আরবিতে মুখস্থ করে, নাম মনে রাখলে আরবি অটোমেটিক মুখস্থ হয়, মানে বাংলা কথাটা আর কি সহজ। যে হালতে রফা তাকদির জুম্মা বিতাকদির জুম্মাত, বিতাকদির মাসদারে যাবত হয়েছে।
بتقدير
হ্যাঁ হ্যাঁ, তাহলে জুম্মার তাকদির, জুম্মা উজ্জ্ব করার সাথে হবে।
জি।
হালতে রফা হবে কি রে? জুম্মাকে উজ্জ্ব করার সাথে। ওয়ান নাসবু বিতাকদিরিল ফাতহাতি, আর হালতে নসব হবে ফাতাকে উজ্জ্ব করার মাধ্যমে। ওয়াল জাররু বিতাকদিরিল কাসরাতি, আর হালতে জর হবে কাসরাকে তাকদির রাখার মাধ্যমে। তো বলে এই ধরনের এরা কার সাথে খাস? ওয়ায়ুক্তাসু ওয়ায়ুক্তাসু হাযা সনফু লিল ইরাব, এরাবের এই প্রকারটা খাস বিল মাকসুরি, I B ইসমিল মাকসুর। বিল মাকসুর মানে কি রে?
বিইসমিল মাকসুর।
I B B ইসমিল
মাকসুর।
مقصور
ইসমে মাকসুরের সাথে। ইসমে মাকসুর তো জানো, মা ইয়াকুনু ফি আখিরি আলিফুন বাদাহু বা বাদাহু লা ইয়াকুনু হামজাতুন, যে যার শেষে কি হবে?
জি।
আলিফ হবে, যেটার পরে কোনো হামজা হবে না।
হামজা হবে না।
হামজা হলে তো মামদুদা, হামজা হলে কি রে?
হামজা
ইসমে মামদুদা। যে ইসমের মধ্যে আলিফে মামদুদা হবে সেটাকে ইসমে মামদুদা, আলিফে মাকসুর হলে এটাকে কি বলবে? ইসমে মাকসুর।
اسم مقصورة
তো বলে যে যার শেষে কি রে ইসমে মাকসুর হবে, বলতেছে ওয়া মা ইয়াকুনু ফি আখিরি আলিফুন মাকসুরাতুন, এটা বলে দিল একদম। হুয়া সেটি হলো মা ফি আখিরি, যার শেষে, মা ফি আখিরি মানে কি রে?
যার
যার শেষে
যার শেষে আলিফুন মাকসুরাতুন, আলিফুন
শেষে
মাকসুরাত
মাকসুরাতুন
কি হবে রে?
আলিফ
আলিফে মাকসুরা।
আলিফ মাকসুরা।
এসা কেউ বলো এটা তারকিবগত কি হয়েছে?
আলিফ মাকসুরা।
এটা হচ্ছে খবর
মুবতাদা, মুবতাদা মুআখার হয়েছে।
মুক্তা মুক্তা খবর
জি في آخره ألف مكسورة.
এটা কি? হ্যাঁ, এটা খবরে মুকদ্দম। এটা কি রে?
খবর মুকাদ্দম
জরফ না জার মাজরুর?
জরফ জরফ
জরফ অথবা জার মাজরুর হলে কি রে খবর মুকদ্দম হয়। মা ফি আখিরিহি আলিফুন মাকসুরাতুন, আলিফুন, হ্যাঁ, যার শেষে কি হবে রে?
মাকসুরাত
আলিফে মাকসুরা হবে। কা আস, কা তাহলে আস শেষে কি রে আলিফে মাকসুরা না?
মাকসুরাত
জি
এরপরে দেখো আর কি, ওয়াবিল মুজাফি ইলা ইয়াই মুতাকাল্লিম, ওয়াবিল মুজাফি
ইলা ইয়াই মুতাকাল্লিম।
لا
গায়রি জামা মুজাক্কার, গায়রি জামিল মুজাক্কারিস সালিম। দেখো ওয়াবিল মুজাফি কি সহকারে রে? ওই এটা ওই সাথে আর কি, ইয়ার উপর আতফ। ওয়ায়ুক্তাসু বিল মাকসুর ওয়ায়ুক্তাসু বিল মুজাফ, ঠিক আছে?
বিল মাকসুরাত
জি
ওয়ায়ুক্তাসু বিল মুজাফি, এটা খাস হবে মুজাফ হওয়া, কোনো ইসিম মুজাফ হওয়া ইলা ইয়াই মুতাকাল্লিম, কার দিকে রে?
ইয়াই মুতাকাল্লিম দিকে
গায়রি জামিল মুজাক্কার সালেম, গায়রিল জামি মুজাক্কার, যে মুজাফটা জামা মুজাক্কার সালেম ব্যতীত অন্য কিছুর দিকে, যে মুজাফটা জামা মুজাক্কার সালেম ব্যতীত অন্য কিছুর দিকে, কারণ জামা মুজাক্কার সালেম যদি ইয়া মুতাকাল্লিমের দিকে যাব তো এটা আলাদা।
সালিম
প্রথমে এসে বলছি আজকে যা মুসলিমিয়া রায়তু মুসলিমিয়া
আলাদা রকম
মুসলিমিয়া মারাতুল মুসলিমিয়া।
মারারতু, এটা আলাদা।
মুসলিম।
আর যদি তোমার জামা মুজাক্কার সালেম সালেম ছাড়া অন্য ইসিম যদি ইয়া মুতাকাল্লিমের দিকে যাব, তো এটা হচ্ছে এখানে উদ্দেশ্য।
জি।
জি
হ্যাঁ, তাহলে ওয়াবিল মুজাফি ইলা ইয়া মুতাকাল্লিম, या मुतकल्लिम की तरफ इजाफत के साथ गायरी जमील मुज़क्कर सालिम, जामा मुज़क्कर सालिम के सिवा, जामा मुज़क्कर सालिम के अलावा दूसरी कोई इस्म या मुतकल्लिम की तरफ क्या होना, इजाफत होना, ये इस एराब के साथ खास है। का মানে এটা মেসালের জন্য আসে। হ্যাঁ হ্যাঁ, তাসবিহ মেসাল।
কাপ তাসবিহ।
গোলামি কা গোলামি, কিরে কা গোলা, যেমন কিরে আমার গোলাম, আমার আসো তাকুলু, তাহলে গোলাম এটা এমনি একটা ইসিম, ইয়ে মুতাকাল্লিমের দিকে যাবত হচ্ছে।
গুলামি।
তাকুলু তুমি বলবে, জানি আসান রাআই ওয়া গোলামি রাআইতু আসান ওয়া গোলামি মারারতু বি আসান ওয়া গোলাম। ক্লিয়ার?
জি।
তাহলে আলিফটা কোনো এরাব প্রকাশ করতেছে না, এরাব তাকদীর। যা আসান ওয়া গোলামি রাআইতু আসান ওয়া গোলামি মারারতু বি আসান ওয়া গোলামি, ঠিক আছে?
গুলাম। জি।
আসানটা
আসলে মানে লাঠি আর কি, লাঠি। মুসা আলাইহিস সালাম বলেছে না, আয়াত আছে
বিয়াসয়।
قال هي عصاي
হ্যাঁ, ক্বালা হিয়া আসা, ওই লাঠির মুজিজা দেখে যে ফেরাউনের যারা কি ছিল, ওই জাদুঘর ছিল, ওরা কি ঈমান নিয়ে আসছে, আমান্না আয়াত।
জাদুকর। قال هي عصاي أتوكأ عليها وأهش بها على غنمي ولي فيها مآرب أخرى.
হুম, এরপরে আয়াত আছে ওই মুসা আলাইহিস সালামের সাপ বানানোর এটা দেখে ওনারা কি ঈমান এনেছে, বুঝছো?
জি।
তাহলে হুয়া মা ফি ফি আখিরি আলিফে মাকসুর, হ্যাঁ আয়াত ওখানে পরবর্তীতে পাবে।
ইয়ার মধ্যে
অবিল মুজাফি এটা তো বললাম। তাহলে গোলামি রায়তু আসা ওয়া গোলামি মারাতু বি আসা ওয়া গোলামি, এভাবে যা মুসা রায়তু মুসা মারাতু বি মুসা, ঠিক আছে?
মুসা।
এর মধ্যে কি বলে যে জের হবে, ইয়ার মধ্যে এরাবে তাকদিরি কেন হবে? বলতেছে ইন্নামা ইয়াল ইয়াউল মুতাকাল্লিম বিল কাসরাতি লিইক্তিদাইল ইয়াই লিইক্তিদাইল ইয়াই ইমতানা দুখুলুল হারকাতিল উখরা।
ইয়া
বলতে ইয়া তো তার পূর্বে কাকে চাই? জেরকে চাই, এবং ইয়া সাকিনকে চাই, এগুলো জানো তুমি।
জেরকে চাই।
তো এখন যদি এরাব যদি দাও, কারণ এরাব জাহের হচ্ছে না, ধরো যা গোলামিয়ু জানি গোলা রাআইতু গোলামিয়া মারারতু বেগোলামিয়া, তাহলে এটা ইয়ার মোখালেফ হচ্ছে, ছাইদের কি হচ্ছে?
মিয়া মারাতু বেগুলামিয়া।
মোখালেফ হচ্ছে। এই জন্য এখানে এরাবটা দেওয়া হয়েছে কি এরাবে তাকদির, তাকদিরান আছে, তাকদিরান জাহের করা যাচ্ছে না। এখন বলতে পারো হুজুর যদি এটা তিন অবস্থা একই থাকে তাহলে এটাকে আমরা মবনি বলি, মোরাব কেন বলতেছি? দেখো মবনি হচ্ছে যে এরাবটা লফজানও দেওয়া যায় না, তকদিরানও দেওয়া যায়, যে এরাবটা লফজানও দেওয়া যায় না, আর এটা তো তকদিরান দেওয়া যায়, এই জন্য এটা মোরাবের প্রকারের মধ্যে আসে।
তকদিরে দেওয়া যায় না।
কি বলছি বুঝছো?
জি।
হ্যাঁ, মবনি হলে ওখানে লফজানও দিতে, যেমন হাজা, এটা লফজানও দিতে পারবে না, তাকদিরানও দিতে পারবে না।
কি বলছি বুঝছো?
জি।
জমির হুয়া এটা বলতেছি আমার জহেরান জবর, আবার কি জহেরান আরেকটা হতে পারে, বাতেনান বা তাকদিরান আরেকটা হবে। তাহলে যেগুলাকে জহেরান বাতেনান এই কি বলে যে তাকদিরান, অর্থাৎ লফজান তাকদিরান কোনোটাই দেওয়া যায় না, এটা মুবনি।
মবনি।
আর যদি লফজান দেওয়া যায় তাকদিরানও দেওয়া যায়, এটা কি মোরাব ইসিমটা।
মুরব।
আসো, জাআনি আসা আসান ওয়া গোলামি রাআইতু আসান ওয়া গোলামি মারাতু বি আসান ওয়া গোলামি বি আসান।
জি।
হ্যাঁ আসো। এরপরে আসামিন, তাতে একটু শেষ করে ফেলি, নয়টা নাম টোটাল শেষ হয়ে যাবে।
ইনসান।
দেখো, আন ইয়াকুনা রফু বিতাকদিরি জুম্মাতি, আন ইয়াকুনা রফু
বিতাকদীর জুম্মাতি।
ওয়াল জাররু বিতাকদিরিল কাসরাতি ওয়ান নাসবু বিল ফাতহাতি লফজান ওয়া ইয়াখতাসসু বিল মানকুস ওয়া হুয়া মা ফি আখিরি ইয়াউন মা ক্বাবলাহা মাকসুরুন কাল কাদি তাকুলু জানিল কাদি রাআইতুল কাদিয়া মারাতু বিল কাদি। দেখো ও ইসমে মানকুসের এরা, ইসমে মানকুস তো জানো, যার শেষে
জি।
যার শেষে ইয়া থাকবে
ইয়া হবে মা কবল
ইয়া হবে
তার মা কবল
সাকিন হবে, মা কবল কাসরা হবে।
কাসরা হবে।
দেখো, আর আন ইয়াকুনা রফু বিতাকদির জুম্মা, হালাতে রফা কিসকে সাথ? তাকদীরে জুম্মা কে সাথ। ওয়াল জাররু বিতাকদীরিল কাসরাত, और হালাতে জর তাকদীরে কাসরা কে সাথ, তাহলে তাকদীর দোনোটা একসাথে।
জি।
ওয়ান নাসবু বিল ফাতহাতি লফজান, ওয়ান নাসবু বিল ফাতহাতি লফজান, আর হালতে নসব হবে কি দ্বারা?
বিল ফাতাহাতি লফজান।
ফাতা দ্বারা নসবান লফজান, এটা কি কি হবে রে? লফজান, আই এরাবান লফজান, এরাবান
লফজান।
إعراب
লফজান, সে এরাবটা কি হবে? এরাবে লফজি, এরাবে অর্থাৎ জাআল রাআইতুল কাদিয়া, রাআইতুল
لفظي
قاضية
হুম আসো, এটা কার সাথে কাজ? ওয়ায়াখতাসু বিল ওয়ায়ুখতাসু বিল মিল মানকুস, ওয়ায়ুখতাসু,
بالمنقوص
بالمنقوص
আর এটা ইসমে মানকুসের সাথে কাজ। ইসমে মানকুস কি বলতেছে এখানে? মাফি আখিরিহি, মাফি
آخر
آخر
যার
যার শেষে ইয়াউন কি হবে রে? ইয়া হবে।
ইয়া হবে
মা কবলাহা মাকসুরুন, মা কবলাহা যে ইয়ার মা কবল কি থাকবে?
মাকসুর
মাকসুর থাকবে, মানে কদি, রমি, দাই, রাবি, রাবি আছে না, রাবি, দাই, হাদি, হুম এসবগুলো, মাহাদি, এগুলো কি থাকবে?
জি। আদি।
এগুলো কি রে? ইসমে মানকুস।
منقوص
তো বলতেছে কলকাদি, একটা বলছে আর কি এখানে, যেমন তাকুলু, তাহলে এই এরাবটা ইসমে মানকুস, ক্লিয়ার তো? হাদি, দাই এগুলো সব ইসমে মানকুস। জাআনিল কাদি রাআইতুল কাদিয়া মারাতু বিল কাদি, বিল।
ও
কেন বলতো দুইটাতে তাকদির একটাতে লফজি? কারণ হচ্ছে জাআনিল কদিয়ু যদি বলি হালতে রফা ইয়ার উপর জুম্মা সকিল হবে না, মারারতু বিল কদি ইয়ার উপর যদি জেদ দাও এটাও কি হবে?
সকিল হবে, সকিল সকিল
সকিল হবে। তো তোমরা জানো ইয়ার উপর জবর কি হয় না, সকিল হয় না।
সকিল
আমরা এগুলো পাঁচগঞ্জে পড়ছি ওয়াও, হ্যাঁ আখাফুল হরকত, ওগুলা ওয়াও বা ইয়ার উপর কি হতে পারে?
জি হরকত
জবর হতে পারে।
হতে পারে।
এজন্য রাআইতুল কদিয়া এটা কি এরাবে লফজি হচ্ছে, যেহেতু এটা সাকালত হচ্ছে না, ঠিক আছে।
এটা তরকিব কিরকম করবো? মা ফি আখিরিহি ইয়াউন মা ক্বাবলাহুমা মা ক্বাবলা মা ক্বাবলাহুমা মাকসুরুন, এটা কি ক্বাবলাহা মাকসুরুন, এটা ইয়াউনের মুতাআল্লিকে মওসুফ।
মা কবলাহা মাকসুরুন, হ্যাঁ এটা মূলত ছিল এরকম আর মাকসুরুন মা কবলা, পরে নিয়ে গেছে যে
জি
জি
ওই আগেরগুলো এবারত এরকম ছিল, কিন্তু মাফতুন মা কবলা, এখানে হচ্ছে মা কবলাহা মাকসুরুন, মা কবলাহা
ইয়া
মকসুর
মাকসুরুন, ওই মা কবলা মানে মা কবলা ইয়া আর কি, মা কবলা
ইয়াউনটাকে তাহলে মৌসুফ ধরে মাটাকে ইসমে মৌসুল, এটা মুজাফ মুজাফ মিলে মফউল ফি,
এটা এভাবেও করতে পারবা তো, মা ইসমে মৌসুল কবলা মুজাফ হাটা গিরে মুজাফিলে
জি
মুজাফ ইলাইহি
মুজাফ মুজাফিলে মিলে, হ্যাঁ
মুজাফ মফউল ফি মফউল ফি
ফি
তো ওই কি বলে যে মফুল ফি হবে কার সাথে, কার থেকে?
মকসুর মকসুর মকসুর
মা কবলাহা মাকসুরুন থেকে, মা কবলাহা মাকসুর, অথবা এরকম করো না মফুল ফি না ধরে মা ইসমে মৌসুল কবলা মুজাফ মুজাফিলে মিলে মুবতাদা ধরে ফেললে মাকসুরুন এটা খবর, মুজাফ মুজাফিলে মিলে সালা, মৌসুল সালা মিলে কি রে মুবতাদা, তারপর মাকসুরুন এটা খবর।
জি মুবতাদা মাকসুরুনটা খবর,
খবর
বলছো বুঝছো?
মানে ওইটা মা ফি আখিরিহি মা ফি আখিরি ইয়াউন মা ক্বাবলাহা মাকসুরুন পুরোটা ধরতে গেলে তখন
মা ফি আখিরিহি ইয়াউন,
ইয়াউম এটা এই খবর মুকদ্দম
মানে মা ফি আখিরি এটাকে মুবতাদা খবর মুকদ্দম ধরে তারপর এটা পুরোটা ইয়াউন মা ক্বাবলাহা মাকসুরুন এটাকে মুবতাদা মুআখার, মানে পুরোটা একসাথে করতে গেলে
হ্যাঁ মা কবলাহা মা ফি আখিরি ইয়াউন, না ওটা তো মুবতাদা, ইয়াউন এটা মুবতাদা তো, যার শেষে ইয়া হবে, যার শেষে কি হবে রে
আখিরিহি ইয়া
ইয়া হবে।
ইয়া হবে, ঠিক আছে। এখন এটা ইয়ার সিফত বল, ইয়ার মুতাল্লাকে মৌসুফ মা কবলাহা,
জি সে একসাথে একসাথে করতে গেলে মানে মৌসুফ সিফাত ধরে তারপরে এটাকে মুবতাদা মুআখার আর মা ফি আখিরি এটাকে খবর মুকদ্দম।
ও আচ্ছা ঠিক আছে তো, ঠিক আছে তো পুরো জুমলা, হ্যাঁ
জি
পুরো জুমলা
এটা জুমলা হয় আবার ইয়ার সিফত হবে না।
জি
ইয়া সিফাত মকসুর।
কাল কাদি তাকুলু জানিল কাদি রাইতুল কাদিয়া মারাতু বিল কাদি, ঠিক আছে।
বিল কাদি।
জি।
আজকে এটা দেখো, কালকে।